হ্যালো সবাইকে, আজকে আমি শেয়ার করব ঢাকার মধ্যে কম টাকায় কোথায় আপনারা ঘুরতে পারবেন, এমনকি এখানে আপনারা পিকনিক করতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারবেন। শুধু তাই নয়, এইখানে প্রায় প্রতিদিনই কোনো না কোনো স্কুল থেকে পিকনিক আসছে। এইখানে আসার জন্য আপনার মাত্র 50 টাকা এন্ট্রি ফি লাগবে। এইটার লোকেশন হচ্ছে আগারগাঁও মেট্রো স্টেশনের খুব সাথেই। এটার নাম হচ্ছে বিমান বাহিনী জাদুঘর। এটার ভিতরে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, কারণ এটার পরিবেশ খুবই শান্ত, খুবই গোছালো এবং পরিষ্কার। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড, এমনকি ছবি তোলার জন্য রয়েছে অনেক প্লেস। এখানে আপনারা খাবার নিয়ে আসতে পারবেন, সাথে খাবার কিনতেও পারবেন। এখানে রয়েছে একটা ইউনিক রেস্টুরেন্ট, সেটা হচ্ছে বিমানের ভেতর। আর রয়েছে কিছু দোকান। প্রত্যেকটা রাইডে আপনার চড়ার জন্য লাগবে মাত্র 50 টাকা করে। এখানে আপনারা দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত সময় কাটাতে পারবেন। আর এইটার ভিতরের পরিবেশ খুবই খোলামেলা, শান্ত। তাই সময় পেলে চলে আসবেন এইখানে মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে।